আসসালামু আলাইকুম, Mummy's Unique Food চ্যানেলের নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করছি দারুণ স্বাদের একটি চিকেন রোস্ট রেসেপি। ঘরে থাকা অল্প কিছু মশলায় চটপট এই রোস্টটি তৈরি করা যায়, আর এই রোস্টটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি দেখে আসি। প্রথমে আমি এখানে আট পিস কক মুরগি নিয়েছি। মুরগিটা আমি আগে থেকে রোস্টের সাইজ করে কেটে ধুয়ে রেখেছিলাম। এখন এতে দিয়েছি দুই চামচ আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ, সাদা আর কালো গোলমরিচের গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। আপনারা চাইলে হলুদের পরিবর্তে জর্দা রং ব্যবহার করতে পারেন। হাতের কাছে জর্দা রং ছিল না, যার কারণে আমি হলুদের গুঁড়ো ব্যবহার করেছি। এবার সব কিছু একটু ভালো করে মাখিয়ে নিব। এখন একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পর এখন আমি রোস্টগুলোকে ভেজে নিব। চুলায় একটি প্যানে আগে থেকে তেল গরম করে রেখেছিলাম। এবার এতে রোস্টের পিসগুলো দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে হালকা ব্রাউন করে রোস্টগুলোকে ভেজে নিব। রোস্ট ভাজা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন সে একই তেলে পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। এ পর্যায়ে এতে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ বাদাম বাটা, তারপর দিয়েছি টক দই। এবার এতে দিয়েছি দুই চামচ আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ আর হচ্ছে মরিচের গুঁড়ো। এখন সব কিছু ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন এতে দিয়েছি তিন টেবিল চামচের মতো টমেটো সস। তারপর এতে দিয়েছি রাঁধুনি রেডিমিক্স রোস্ট মশলা। আমি এখানে পুরো এক প্যাকেট মশলা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। এখন সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিব। এখন এতে আস্ত কিছু মশলা দিয়ে দিচ্ছি, লং, এলাচ আর দারুচিনি। আপনারা চাইলে মশলাগুলোকে গুঁড়ো করেও দিতে পারেন। এখন সব কিছু ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। যখন দেখবেন মশলা থেকে তেলটা এরকম উপরে ভেসে উঠেছে, তখন এতে চিকেনের পিসগুলো দিয়ে দিব। এখন মশলার সাথে চিকেনগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে চিকেনটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এখন আমি এতে তরল দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। এখন আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আজকের এই রোস্ট রান্না আমি আর এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, এই দুধ দিয়েই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি এতে পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে পনেরো মিনিটের জন্য রান্না করে নিব। পনেরো মিনিট রান্না করার পর কিন্তু মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, সাথে দিয়েছি ঘি আর কেওড়া জল। এখন চুলা থেকে নামিয়ে একটি প্লেটে সার্ভ করে নিব। আপনাদের মাঝে এই রোস্ট রেসিপি অনেক সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাথে ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।